নেককার স্ত্রী কি ভার্সিটির বারান্দায় পাবেন? অনেক মেয়েরা এরকম আছে যারা মিডিয়ার সামনে এসে বলে শুদ্ধ ভাষায় যে আমাদের দাড়িওয়ালা ছেলেদেরকে পছন্দ হয় না। আমরাও বলি, আরে নিমক হারাম, তোমাদের দাড়িওয়ালা ছেলেদেরকে পছন্দ হবে কিভাবে? তোমাদের তো ওই যে ছেলেরা গাঞ্জা খায়, যে ছেলেরা মদ খায়, যে ছেলেরা ইয়াবা খায়, যে ছেলেরা ডাইল খায়, যে ছেলেরা ট্যাবলেট খায়, যে ছেলেরা আব্বা খায়, এই সমস্ত ছেলেই পছন্দ। কথা ঠিক কিনা বলেন? এই সমস্ত ছেলেরা বিয়া কইরা পরে 5 দিনও সংসার টিকে না। কথা ঠিক কিনা বলেন? এইগুলারে আল্লাহ এইভাবেই সাইজ করে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য গান্দা ফুলাফান, দাড়িওয়ালা নেককার নামাজি ফুলাফান ভাল লাগবো না। এই সমস্ত ডাইল খাওয়া, গাঞ্জা খোরার, মদ খুররে বিয়া করবা, বিয়ার পরে 5 দিনও সংসার করতাম না, এমন সন্তান খুইজা লাভ নাই। বিয়ে করবেন, মেয়ে দেখবেন নেককার, ছেলেও দেখতে হবে নেককার। এটাই রসুল আমাদেরকে শিক্ষা দেয়।